আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ড্রেস ফেয়ারের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমরা একদম দুই হাজার পঁচিশ সালের এক্সক্লুসিভ জমজম থ্রি পিসের কালেকশন নিয়ে এসেছি আপনাদের জন্য। ঈদের কালেকশন কিন্তু আসা শুরু হয়ে গেছে। তো আজকে দেখাবো একদমই লেটেস্ট ডিজাইনের আঠারোটা ডিজাইনের আপনারা জমজম সুইস লোন এবং কারিজমা ডিজাইনের আল কারিজমা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আঠারোটা ডিজাইন দেখাবো, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর এবং খুবই এক্সক্লুসিভ। তো প্রথমেই আমি আমাদের শোরুমের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে dress fair, eastern Mallika shopping কমপ্লেক্সের দোতলায় এক বাই পঞ্চাশ নম্বর শপ। আর স্ক্রিনে যে মোবাইল নম্বর দেখতে পাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা অনলাইনে ডেলিভারি নিতে পারছেন। তো কথা না বাড়িয়ে আজকে দেখানো শুরু করব খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো। অবশ্যই ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন। তো আমি প্রথমে যে ডিজাইনটা দেখাবো এটা কিন্তু খুবই এক্সক্লুসিভ একটা ডিজাইন। এটার মধ্যে দুইটা কালার, দুইটা কালারই কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর। এগুলো হচ্ছে পাকিস্তানি কারিজমা ব্র্যান্ডেরই আমাদের মাস্টার কপিটা, একদমই একটা হোলসেল প্রাইসে আমরা দিব। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারিতে পাবেন। তো এটার দুইটা কালার, একটা হচ্ছে পার্পেল আর একটা হচ্ছে ফিরোজা। আমি পার্পেল কালারটা দিয়ে শুরু করছি। তো আমি যে ডিজাইনটা খুলে রেখেছি আপনাদের জন্য, ওয়াও একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটা পার্পেল কালারের মধ্যে অল বডিতেই কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। স্লিভসের কাপড়টা একদম নিচে থেকে চলে এসেছে। আর ওড়নাটা দেখেন, অনেক বড় একটা নামাজি ওড়না। আর এগুলো কিন্তু একদমই পিওর কটনের মধ্যে পাচ্ছেন, একদম রং কস গ্যারান্টিতে। এক কালারের একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। আর এটার প্রাইসটা প্রাইসটা শুনলে তো আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। আমরা এটার প্রাইস দিচ্ছি একদম একটা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, অনলি নয়শো টাকা। যে জায়গাতে আপনারা দশ পিস বারো পিস কিনলে হোলসেল প্রাইসে পাচ্ছেন, সে জায়গাতে আমরা একটার দাম দিচ্ছি এক এক পিস দিতে পারবেন আপনারা হোলসেলে। তো আপনারা এক পিসও কিন্তু আমাদের কাছে একদম হোলসেল রেটে পেয়ে যাবেন মাত্র নয়শো টাকা। নয়শো টাকা হলে কিন্তু খুব সুন্দর এই থ্রি পিসটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারছেন। আর এখন যে কালারটা দেখাচ্ছি, ওয়াও একটা কালেকশন দেখেন, পার্পেলটারই আরেকটা কালার ফিরোজা। এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড় একটা নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। প্রাইস দিচ্ছি অনলি নয়শো টাকা। যারা বাসায় বসে বিজনেস করতে চান তারাও কিন্তু চাইলে আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে পারছেন। এই যে খুব সুন্দর একটা কালার, অনলি নয়শো টাকা। এটা হচ্ছে আর একটা ডিজাইন, নাইস একটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন এবং কালার কম্বিনেশন কিন্তু আমাদের অরিজিনালি পাকিস্তানি যে ডিজাইনটা, আমরা কিন্তু অরিজিনালি পাকিস্তানি ডিজাইনটা রেখেই কিন্তু আমাদের এই মাস্টার কপিটা করা। এটার অরিজিনালি পাকিস্তানিটা আপনাদের দুই থেকে তিন হাজার টাকা দাম, আর আপনারা এটারই মাস্টার কপি থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন অনলি নয়শো টাকায়, একদম রং কস গ্যারান্টিতে। আর সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি সার্ভিসটা চালু আছে, শুধু ডেলিভারি চার্জটুকু বিকাশ করলেই কিন্তু আপনাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাচ্ছে। ওয়াও একটা কালেকশন, প্রাইস হচ্ছে অনলি নয়শো টাকা। এই হচ্ছে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর। আর এগুলো একদম পিওর রংকশ গ্যারান্টিতে পাচ্ছেন। আমাদের কাছে কিন্তু আপনারা এই জমজমটারই রেডিটা পেয়ে যাচ্ছেন। রেডিটার প্রাইস আমরা অনলি বারোশো টাকা দিচ্ছি। আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজেও কিন্তু এগুলোর ভিডিও দেওয়া আছে, আপনারা কিন্তু ভিডিও দেখে অর্ডার করতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দোতলায় এক বাই পঞ্চাশ নম্বর শো। আর এটা দেখতে পাচ্ছেন আরও একটা খুব সুন্দর কালার, নাইস একটা কালার। প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর। আপনারা যারা ঘরে রাফ ইউজ করতে চান তারা কিন্তু এই ডিজাইনগুলো নিয়ে নিতে পারছেন, অথবা গিফট হিসাবেও কিন্তু আপনারা এগুলো দিতে পারছেন। প্রত্যেকটা কালার খুবই সুন্দর। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর একটা পার্পেল কালারের মধ্যে। আর এগুলো কাপড়, কাপড় হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড়। এগুলো লং পেয়ে যাচ্ছেন আপনারা আটচল্লিশ ইঞ্চি, বডি পেয়ে যাচ্ছেন নব্বই ইঞ্চি প্লাস। একদম যে কোনো সাইজের আপুরা যারা ধরে যারা হেলদি আছেন তারাও কিন্তু ইজিলি নিয়ে নিজেদের মতন কিন্তু আপনারা মেকিং করতে পারছেন। যেহেতু কাপড় অনেক বেশি আছে। ওয়াও, এটার কিন্তু ওড়নাটা আসলে মারাত্মক লেভেলে সুন্দর একটা ওড়না। প্রাইস দিচ্ছি অনলি নয়শো টাকা, একদমই একটা লুটপাট অফারে পেয়ে যাচ্ছেন। যেহেতু সামনে ঈদ চলে এসেছে, আপনারা কিন্তু এখন থেকেই ঈদের কালেকশনগুলো নিয়ে নিতে পারছেন আমাদের কাছ থেকে। এটা হচ্ছে আর একটা ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, একটা ডিপ একটা কালারের মধ্যে। যেসব আপুরা ডিপ কালার পছন্দ করেন তারা কিন্তু ইজিলি এটা নিতে পারছেন। ওয়াও, আর কাপড় সম্পর্কে আমি আর কিছু বলবো না, আপনারা সরাসরি শোরুমে চলে আসবেন, শোরুমে এসে দেখে শুনে বুঝে নিয়ে যাবেন। এই যে এটা হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা নামাজি ওড়না। প্রাইস হচ্ছে অনলি নয়শো টাকা। আপনারা কিন্তু এগুলা হোলসেল রেটের চেয়েও কম পাচ্ছেন। মিনিমাম বারো পিস নিলে আমরা হোলসেল রেট রাখি, সেক্ষেত্রে কিন্তু আপনারা অনলি এক পিস নিলেই পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইস। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর, ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন। যেহেতু এখন ঈদ চলে এসেছে, আমাদের কিন্তু অনেক নিউ নিউ কালেকশন আমাদের দোকানে চলে আসতেছে। তো প্রত্যেকটা ডিজাইন দেখার জন্য অবশ্যই একটু ধৈর্য ধরতে হবে। এটার সাথে এক কালারের একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, সালোয়ারটা পাবেন আড়াই গজের, আর ওড়নাটা পেয়ে যাবেন অনেক বড় একটা নামাজি ওড়না, পাঁচ হাতের একটা নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। এই যে খুব সুন্দর একটা ওড়না। প্রাইস দিচ্ছি অনলি অনলি নয়শো টাকা, মাত্র নয়শো টাকা। এগুলো হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাকশনের একদম রং কস গ্যারান্টি, আর যার যত কোয়ান্টিটি লাগে আমরা কিন্তু দিতে পারবো। তো এই হচ্ছে আরেকটা খুব সুন্দর ডিজাইন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি একদম সেট করে দেখাচ্ছি যেন আপনাদের স্ক্রিনশট নিতে সুবিধা হয়। দেখতেই পাচ্ছেন পুরো বডিতেই কিন্তু খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। আর ওড়নাটা দেখতে পাচ্ছেন অনেক বড় একটা নামাজি ওড়না, একদমই একটা রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি নয়শো টাকা। পরের কালারটা দেখাচ্ছি। তো এটা হচ্ছে আর একটা খুব সুন্দর কালার, দেখতেই পাচ্ছেন ফিরোজা কালারের মধ্যে। এটা কিন্তু লাইটের কারণে একটু হালকা দেখা যাচ্ছে, কিন্তু এটা কিন্তু বাস্তবে আরো সুন্দর। অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন, শোরুমে এসে পছন্দ করে নিয়ে যাবেন।
তো এই হচ্ছে আমাদের লাস্ট ওয়ান ডিজাইন। ওয়াও একটা কালেকশন দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর অফ হোয়াইটের মধ্যে একটা কালেকশন, গলার প্যানেল করা আছে, প্লাস নিচেও কিন্তু প্যানেল করা, হাতার কাপড়টা চলে আসবে আলাদা, সেলোয়ারটা পাচ্ছেন এক কালারের মধ্যে, আর ওড়নাটা পাচ্ছেন অনেক বড় একটা নামাজি ওড়না। প্রাইস দিচ্ছি একদমই রিজনেবল একটা প্রাইস, মাত্র মাত্র নয়শো টাকা। নয়শো টাকা হলে কিন্তু খুব সুন্দর এই থ্রি পিসটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারছেন। আমি আমাদের শোরুমের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে dress fair, eastern Mallika shopping কমপ্লেক্সের দোতলা এক বাই পঞ্চাশ নম্বর শপ। আর স্ক্রিনে যে মোবাইল নম্বর দেখতে পাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা অনলাইনে ডেলিভারি নিতে পারছেন। তো আজকের মধ্যে এখানে রাখছি, ধন্যবাদ সবাইকে।